আসসালামু আলাইকুম সবাইকে। আজকে প্রচন্ড শীত, আর শীতের সকালে চলে আসলাম ফার্নিচারের নতুন একটি ভিডিও নিয়ে। আমাকে সবাই বলে থাকেন যে আলমারির যেন ভিডিও দিই, তো আজকে মূলত যারা আলমারি লাভাররা আছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি। কম দামে এবং যারা ভালো মানের আলমারি কিনতে চান তারা আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আর এই আলমারির রেট এবং কোয়ালিটি সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব। চলুন শুরু করি আজকের নতুন ভিডিও। এখন যে আলমারিটি দেখছেন এটা হচ্ছে রেন্টি করে কাঠ দিয়ে তৈরি করা, খোদাই করে নকশা করা, এক ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ কাঠ এক ইঞ্চি থিকনেস। এর সাইডে কোনো জয়েন্ট পাবেন না। পাল্লায় দেখেন খোদাই করে খুবই চমৎকারভাবে নকশাটি ফুটিয়ে তোলা হয়েছে। এটা হচ্ছে যশোর থেকে আনা সিজন করা কাঠ, সম্পূর্ণ সার কাঠ, এখন পর্যন্ত বেনে রঙে রয়েছে। এই আলমারিটি দুই পাল্লা সিস্টেম, দুইটি করে তালা রয়েছে প্রত্যেকটি পাল্লায়। এই আলমারিটির দাম পড়বে তিরিশ হাজার টাকা। আপনাদের যদি দেখে ভালো লাগে তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এটার স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে Furniture কিনতে পারবেন, অথবা সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা, এবং চার মাথা থেকে বাম দিকে হাটের সিএনজি পেয়ে যাবেন, যার ভাড়া নেবে জনপ্রতি মাত্র দশ টাকা। এসে সরাসরিও কিনতে পারবেন, অথবা যারা আসতে প্রবলেম বা অনেক প্রবাসী ভাইয়েরা আমার ভিডিও দেখে থাকেন, তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের Furniture কুরিয়ারের মাধ্যমে আপনার দেশের বাড়িতে নিতে পারবেন। এখন যে আলমারিটি দেখছেন এটা তিন পাল্লা সিস্টেমের, এটাও কিন্তু যশোর থেকে হানা রেন্টি করেই সার কাঠের তৈরি, এক ইঞ্চি থিকনেসের, পাল্লায় এবং সাইডে কোনো জয়েন হবে না। প্রত্যেকটা পাল্লায় দুইটি করে তালা রয়েছে, হ্যান্ডেল রয়েছে। আর নকশাগুলো দেখেন একদম সুন্দর এবং নিখুঁতভাবে খোদাই করে প্রত্যেকটি পাল্লায় কিন্তু খোদাই করে নকশা করা হয়েছে। অসাধারণ ডিজাইন, নিউ মডেলের এই এই আলমারিটির দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। অনলি চল্লিশ হাজার টাকা এই আলমারি কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আরেকটি আলমারি দেখছেন, এটা দুই পাল্লা সিস্টেম। উপরের ডিজাইনটি দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন এবং পাল্লাই সুন্দর এবং নিখুঁতভাবে খোদাই করে নকশাটি ফুটিয়ে তোলা হয়েছে। খুবই চমৎকার একটি ডিজাইন। দুই পাল্লা সিস্টেমের এই আলমারিটির দাম পড়বে মাত্র ত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা আলমারির কিন্তু সাইডে দেখেন আমরা সাইডে ডিজাইন করেছি, খুবই সুন্দর করে ডিজাইন করেছে এবং এই সাইডটায় কোনো জয়েন্ট নাই, এক কাঠে করা। এই দুই পাল্লা সিস্টেমের যশোরের রেন্টি কড়ই সার কাঠ দিয়ে তৈরি করা এই কাঠ, এই আলমারিটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা। আরেকটি আলমারি দেখছেন তিন তিন পাল্লা সিস্টেমের বিশাল বড় সড়ো একটি আলমারি। যারা এই ধরনের আলমারি খুঁজছিলেন, এটা কিন্তু তেঁতুলের বিচি কালার অথবা অটবি Furniture কালার বলে থাকে। তো এটা তিন পাল্লা সিস্টেম, এটা তো কিন্তু জয়েন্ট নাই, এক ইঞ্চি থিকনেসের উপর করা। এটাও রেন্টি কড়ই সার কাঠ দিয়ে তৈরি করা, বাট এটা বার্নিশ কমপ্লিট করে রেখেছি। এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এই আলমারিটি বিয়াল্লিশ হাজার টাকার সামনে এবং পাল্লায় কোনো জয়েন্ট পাবেন না, এক কাঠের উপরে করা।
আরেকটি আলমারি দেখছেন, এটাও কিন্তু রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠ দিয়ে করা, সম্পূর্ণ কাঠ এক ইঞ্চি থিকনেসের এবং জয়েন্ট ছাড়া। পাল্লা সাইডে কোথাও জয়েন্ট পাবেন না। খুবই চমৎকার একটি ডিজাইন, নকশাটি ফুটিয়ে তোলা হয়েছে। এক ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে হাতের নকশা, এখানে মেশিনের কোনো ব্যবহার হয়নি, সম্পূর্ণ হাত দিয়ে করা হয়েছে নকশাগুলি। এই আলমারিটির দাম পড়বে বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় এই সুন্দর সুন্দর আলমারি যদি আপনারা কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে ফার্নিচার অর্ডার করতে পারবেন অথবা কিনতে পারবেন। যে সকল প্রবাসী ভাইয়েরা আমাদের কাছ থেকে ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে সরাসরি ভিডিও কলে কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এখন যে একটি dining table দেখছেন, এটা কিন্তু খুবই চমৎকার একটি dining table. এর সাথে ছয়টি chair রয়েছে, যে চেয়ারগুলি একদম গর্জিয়াস। দেখেন এগুলো যশোরের সিজন করা, রেন্টি করে সার কাঠ দিয়ে তৈরি করা ছয়টি chair, অসাধারণ লুক। এবং এই গ্লাস গ্লাস টপের টেবিলের নিচে দেখেন খোদাই করে নকশা করা হয়েছে, পায়াগুলোতেও কিন্তু কারুকার্য করা রয়েছে। এই এই ডাইনিং সেটটির দাম পড়বে ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা এই ডাইনিং সেটটি নিতে পারবেন একদম ভার্নিশ কমপ্লিট। পাশে আরেকটি ডাইনিং সেট দেখছেন, এটাও কিন্তু রেন্টি করেই সার কাঠ দিয়ে তৈরি করা। এটার ডিজাইনে কিছুটা ভিন্নতা আছে, চেয়ারের ডিজাইন কিছুটা ভিন্নতা রয়েছে। ছয়টি chair এবং এই ডাইনিং সেটের দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা এটা নিতে পারবেন। আরেকটা ডাইনিং সেট দেখাই, এটা কিন্তু আবার ইউনিক ডিজাইনের, খুবই চমৎকার ডিজাইনের। আর চেয়ারের ডিজাইনগুলো দেখেন, কাঠের কালার দেখেন, মানে অসাধারণ। রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা। আমাদের প্রত্যেকটি কাঠ কিন্তু যশোর থেকে নিয়ে আসা হয়, সিজন করা কাঠ দিয়ে করা, সম্পূর্ণ সার কাঠের। এই ডাইনিং সেটটির দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের sofa set পেয়ে যাবেন। দেখেন টু টু ওয়ানের এই sofa সেটটা একদম রাজকীয় স্টাইলের এবং কোনো চড়াটের ব্যবহার করা হয়নি, এক কাঠের। এই যে কাঠটা দেখছেন, এটাতে কোনো জয়েন্ট নাই, এই যে দেখেন। আর এই কাঠগুলো কিন্তু সম্পূর্ণ দেড় ইঞ্চি থিকনেসের উপর করা হয়েছে। পুরোই একটি রাজকীয় sofa. এই sofa সেটটির দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকায় এটা কিন্তু নিতে পারবেন। দেখেন একদম সেই হেভি একটি sofa set. এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের sofa set পেয়ে যাবেন, যেগুলো two two one, three one one. এই sofa সেটগুলি আমাদের কাছ থেকে পঁচিশ থেকে শুরু করে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের sofa set পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন মডেলের রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের ফুল বক্স খাট, দুই ইঞ্চি তিন ইঞ্চি থিকনেসের বিভিন্ন ধরনের খাট রয়েছে, যেগুলোর দাম পড়বে আমাদের কাছে পনেরো হাজার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকার মধ্যে। এছাড়াও আমাদের কাছে যত রকমের ফার্নিচার প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন একদম পাইকারি দামে। বাংলাদেশের ভিতরে সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা ফার্নিচার সেল করে থাকি। সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।